আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা অ্যাপ্লাই করেছেন এখনো টাকা জমা দেন নাই, তো টাকা জমা দেওয়ার পদ্ধতি শিখাবো, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমি প্রথমে ফোনের স্ক্রিন দেখতে পাচ্ছেন, সেখানে গিয়ে আমি টেলিটক যে নাম্বার, সেই নাম্বারে টাকা 1000 আছে কিনা সেটা দেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি 152 দিয়ে সার্চ করলাম, তো আমরা দেখতে পাচ্ছি 1015 টাকা আছে। এখন আমি যাই মেসেজ অপশনে, মেসেজ অপশনে গিয়ে এখান থেকে স্টার্ট চ্যাট বা মেসেজ সেখানে যাব। যাওয়ার পরে আমি যেই নাম্বারে মেসেজ দেব, এখানে 16 তারপরে 222, যেটা আপনার অ্যাপ্লিক্যান্ট কপিতে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এই ইনস্ট্রাকশন অনুযায়ী এখানে আমি এখন 16 তারপরে 222 এটা দিয়ে দেব। তো লিখতেছি, তো দিলাম। তো ফার্স্ট মেসেজ তাহলে এই নাম্বারে দিতে হবে এবং টেলিটক সিম দিয়ে থেকে দিতে হবে। তো মেসেজ কি দিতে হবে সেটা কিন্তু এখানে লেখা আছে, দেখেন যে প্রথম মেসেজ। তো যাই হোক, প্রথম মেসেজটা কেমন হবে সেটা এখানে ফরম্যাট দেওয়া আছে, ngi space তারপরে ইউজার আইডি। তো অ্যাপ্লিকেন্ট কপির উপরে ইউজার আইডি আছে, আমি ngi সব বড় হাতে লিখলাম, স্পেস দিলাম। এবার ইউজার আইডি, অ্যাপ্লিকেন্ট কপির উপরে যে ইউজার আইডি আছে সেটি আমরা এখন লিখব। নির্ভুলভাবে লিখতে হবে, ছোট হাতের অক্ষর থাকলে ছোট হাতের, বড় হাতের থাকলে বড় হাতের, যে যে অক্ষর থাকবে সেটা যেন সেম সেম হয়, খুবই সতর্কতার সাথে লিখতে হবে। তো আমি ইউজার আইডি লিখে দিচ্ছি। খুব সহজেই আপনার অ্যাপ্লিকেন্ট যে কপি পেয়ে আপনি নিজের টাকা নিজেই দিতে পারবেন। তো ইউজার আইডি আমরা লিখছি, লেখার পরে এখন আমরা সেন্ড করব। তো ngi তারপরে স্পেস তারপরে ইউজার আইডি, যে ডিজিট এবং অক্ষর সম্বলিত বিশাল একটা কোড আছে, সেই ইউজার আইডি কোডটা আমরা লিখব, 12 ডিজিটের একটা কোড। তো এখন আমরা শুরু করি সেন্ড অপশন, সেন্ড করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ngi তারপরে ইউজার আইডি দিয়ে যে মেসেজ সেটা ডেলিভার হয়ে গেছে। এখন একটা মেসেজ আসবে যেটাতে পিন থাকবে, তো সেই পিন নাম্বার দিয়ে ngi সেই পিন কোড দিয়ে আবার আরেকটা মেসেজ দিতে হবে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো এবার দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে একটা পিন নাম্বার, প্রার্থীর নাম এসেছে, 1000 টাকা will be charged for ngi pin is. এখন এই যে টাকা পেড করে যে পিন দিল, সেই পিনের to pay type ngi space EH তারপর স্পেস এই পিন। তো আমরা দেখি ngi, ngi লিখলাম, এবার ইএস লিখলাম, বড় হাতে সব স্পেস দিলাম। এবার আমরা লিখবো সেই পিন নাম্বারটা। তো এই যে সিলেক্ট অপশনে এখন দেখতে পাচ্ছেন সেখানে পিন নাম্বার দেওয়া আছে। তো পিন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। পিন নাম্বার সাধারণত 10 ডিজিটের হয়, তো আমি সেই 10 ডিজিটের শুধু সংখ্যা, তো সংখ্যা হলো সেই পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দেখেন NGIS, তারপর পিন নাম্বার দিয়ে যে মেসেজটা পাঠালাম, এরপরে কিন্তু চলে আসবে কনগ্রাট। তো কোনো সমস্যা না হলে চলে আসবে, আসলে কিন্তু আপনার টাকা পেড করা হয়ে গেল। হয়ে গেলেই আপনি applicant কপি ফাইনাল যে পেড সেটা ডাউনলোড করে দেখেন চলে আসলো কনগ্রাট, তারপরে ব্যক্তির নাম, successfully payment complete for ngi application ID দেওয়া আছে এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তাহলে আপনার কিন্তু এই পাসওয়ার্ড আপনার মোবাইলেও মেসেজ আকারে যাবে, সেটা সংরক্ষণ করতে হবে। এই ইউজার পাসওয়ার্ড দিয়ে কিন্তু পরবর্তীতে আপনাকে আবার টেলিটক.com যে আবেদন লিঙ্ক ছিল সেখানে প্রবেশ করে ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনাকে অ্যাপ্লিকেন্টের ফাইনাল পেড কপি ডাউনলোড করতে হবে এবং পুলিশ ভেরিফিকেশনের যে ফর্মটা সেটা ডাউনলোড করতে হবে। তো আশা করি আপনারা টাকা পেড করা এবং অ্যাপ্লিক্যান্ট পেইড কপি ডাউনলোড করা শিখে গেছেন। তো যারা এখনো শেখেননি অবশ্যই ভিডিওটা একাধিকবার দেখবেন, তাহলে আপনারাও শিখতে পারবেন। তো যারা ছিলেন শেষ পর্যন্ত, এখানে আসলে ইনস্ট্রাকশন দেওয়াই থাকে, আপনারা সেই ইনস্ট্রাকশন ফলো করে নিজেরা নিজেদের টাকা পেড করবেন, আশা করি সমস্যা হবে না। তো ধৈর্য সহকারে যারা ভিডিও শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদের জানাবেন। আমাদের ফেসবুক পেজ আছে মোহাম্মদ হাফিজুর রহমান এই নামে, যেটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক অনুযায়ী ফেসবুক থেকেও আমাদের বিভিন্ন তথ্যগুলো ভিডিও দেখতে পারবেন। এবং আমাদের এই এনটিআরসিএ যে আবেদন সংক্রান্ত যাবতীয় ভিডিও আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকে, সেখান থেকেও আপনার প্রয়োজনীয় ভিডিও নিয়ে নিতে পারেন, দেখতে পারেন। আশা করি ইনফরমেটিভ এবং তথ্যবহুল ভিডিও থেকে পাবেন। আপনাদের প্রয়োজনীয় ভিডিও কেমন কেমন দিলে ভালো হয় সেটা অবশ্যই আমাকে জানাবেন, সে ভিত্তিতে আপনাকে ভিডিও করে সাহায্য করবে ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারে যারা শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো আবারও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।